টিএস প্রাইভেট হোমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসের বিষয়বস্তু সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় অণুজীব জগৎ এর দুইটি অণুজীব নিয়ে আমরা আলোচনা করব। একটি হচ্ছে অ্যামিবা এবং একটি হচ্ছে অ্যান্টামিবা। এই দুইটি অণুজীবই এককোষী প্রাণী, তবে তাদের দুই একটি পার্থক্য রয়েছে। তো আমরা একটু বোর্ডে দেখে নেব যে পার্থক্যগুলো কি কি। অ্যামিবা প্রোটিস্টা রাজ্যের একটি অকোষীয় বা এককোষী প্রাণী। অ্যান্টামিবাও প্রোটিস্টা রাজ্যের একটি এককোষী বা অকোষীয় প্রাণী। অ্যামিবা ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে তাদের আকার আকৃতি পরিবর্তন করে যেভাবে, অ্যান্টামিবাও অনুরূপ তার শরীরের আকার আকৃতি ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে পরিবর্তন করে। এই ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে অর্থাৎ যে আঙ্গুলের মতো অভিক্ষেপগুলো আমরা দেখতে পাই সেটাকে আমরা বলে থাকি ক্ষণপদ। এই ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে তারা চলাচল এবং খাদ্য গ্রহণে সহায়তা করে। অ্যামিবায় থাকে প্লাজমালেমা আর অ্যান্টামিবায় থাকে প্রোটোপ্লাজম। তাহলে অ্যামিবায় থাকে প্লাজমালেমা, যেটা স্বচ্ছ এবং পাতলা পর্দা, এবং অ্যান্টামিবায় থাকে যে প্রোটোপ্লাজম, সেটি ক্ষুদ্র অণুজীব ও স্পোর গঠন করে। প্রোটোপ্লাজম ক্ষুদ্র অণুজীব ও স্পোর গঠন করে। তো প্রোটোপ্লাজম নিয়ে যে আলোচনাটি আমরা একটু করতে চাই সেটি হচ্ছে, যতদিন পর্যন্ত নিউক্লিয়াস আবিষ্কার হয়নি তার পূর্ব পর্যন্ত আমরা কোনো প্রাণীর বা বংশগতীয় মূল বিষয় বস্তুকে আমরা প্রোটোপ্লাজম হিসাবে গণ্য করতাম। বসবাস। অ্যামিবা মুক্ত অবস্থায় স্যাঁতসেঁতে ও স্বাদু পানিতে বসবাস করে। অ্যামিবা এবং অ্যান্টি অ্যান্টামিবার মধ্যে যে পার্থক্য সেটি হচ্ছে, অ্যান্টামিবা মুক্ত অবস্থায় বসবাস করতে পারে না, কিন্তু অ্যামিবা মুক্ত অবস্থায় বসবাস করে। এবং অ্যামিবা স্যাঁতসেঁতে ও সাদা পানিতে স্বাদু পানিতে বসবাস করে, আর অ্যান্টামিবা পরজীবী হিসাবে মানুষ, ইঁদুর, বিড়াল, কুকুর এদের মধ্যে অবস্থান করে থাকে।
অ্যামিবা যখন পরজীবী হিসেবে বসবাস করে তখন প্রাণীর বৃহদান্তে অবস্থান করে এবং অ্যান্টামিবা মানুষ সহ বিভিন্ন প্রাণীর আমাশয় রোগের জন্য দায়ী। এই কয়েকটি পার্থক্য পড়লে আমরা আশা করি যে অ্যামিবা এবং অ্যান্টামিবাকে আমরা আলাদা করতে পারবো। যদি তাদের পার্থক্য আকারে না দেয়া থাকে, অ্যামিবা কি, অ্যামিবার বৈশিষ্ট্যগুলো লিখো, অথবা অ্যান্টামিবা কি, অ্যান্টামিবার বৈশিষ্ট্যগুলো লিখো, তাও আমরা এই জিনিসগুলো লিখতে পারি। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।